আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা আমার ওস্তাদ জনাব md huzaifa থানার শুটিং করতে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের মাদ্রাসার হেড হুজুর।
আমাদের শুটিং চলছে আমাদের হুজুর মাদ্রাসা, যে মাদ্রাসার কথা আমরা বলি মনিরুদ্দিন ইসলামিক মিশন। আপনারা দেখেছেন আমাদের যে মাদ্রাসা, আমাদের বড় হুজুর। আর আমাদের শুটিং চলছে, আমরা একটা হুজুরদের ঘরে এসেছি। তো দোয়া করবেন, নতুন গজল খুব জলদি ইনশাল্লাহ আপনাদের শুনবেন।
আমরা শুটিংয়ের কাজ চালু করব, সবাই দোয়া করবেন আর যেন আমরা ভালোভাবে গজলটা শুটিং করতে পারি এবং এডিট করে আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি।
কোথায় গেছি বলবেন?
আছে জান্নাতি দরজায়। যে মিথ্যা কথা কভু কয় না, কয় না, সে আমার কামলিওয়ালা, সে আমার কামলিওয়ালা। নবীদের আলা জোড়া জগতে হয় না, হয় না, সে আমার কামলিওয়ালা, সে আমার কামলিওয়ালা। আমিনার কোলে দোলে আর সে আলার চাঁদ, যে চাঁদের জ্যোৎস্নায় চমকায় কায়নাত। আমিনার কোলে দোলে আর সে আলার চাঁদ, যে চাঁদের জ্যোৎস্নায় চমকায় কায়নাত। মোর সোনা এ জান্নাত ময়না, ময়না, সে আমার কামলিওয়ালা, সে আমার কামলিওয়ালা।